আজকে আপনারা লগে শেয়ার করবো বড় লোকের রেসিপি, বড় গলদা চিংড়ি মাছ। তো ওটাও আজকে আপনারা লগে শেয়ার করবো। আপনারা খেয়ে কোনান কি দেখরা কমেন্ট করে জানাইবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো প্রথমেও আমি মশলাটারে একটু বালা করে বাজিয়া নিছি। বাজিয়া নেওয়ার পর ইসা মাছটা ছাড়ি দিব, মানে বড় গলদা চিংড়ি মাছ ওটা আমি ছাড়ি দিব। তো আমি বড় লোকের রেসিপি এখানে হয়েছি, কারণ সচরাচর সবাই এটা খাইতে পারে না। সবজির এখন যে দাম, মাছেরও যে দাম, তো যারা সামর্থ্য আছে তারা একটু কিনিয়ে এটা খাইতে পারে, আর গরিব তো আর খাইতেও পারে না। তো ওটা লাগে আমি বড় লোকের রেসিপি হয়েছি, অন্য সবাই খেয়েও অন্য মাইন্ডে নিবা না। তো আমি প্রথমে মশলাটা একটু তেলটা একটু কমাইয়া দিছিলাম, যাতে আমি পরে লাস্টে আমি ব্রেস্তা করিয়া ছাড়তে পারি। তো আমি লাস্টে ব্রেস্তা করিয়া ও মাছটার মধ্যে আমি উপরে দিছি, যাতে কালারটা একটু সুন্দর হয়, দেখতে একটু ভালো লাগে। তো এখন সময় হঠাৎ ট্রাই করি, সবসময় তো আর একলাখান রান্না করিয়া খাওয়া যায় না। তো আমি ওলা একটু ট্রাই করছি, আপনারা কাছে কিলা লাগে আপনারা কমেন্ট করে জানাইবা। আর ও তো ওলাও করছি, আমার ওলা ভালো লাগে। তো আপনারা অন্য কেউ কিছু মাইন্ডে নিবা না, আমি নর্মালি ওলা কইলাম, কারণ সবজির এত তরকারি এখন যে দাম, তো ওটা লাগিয়ে আমি হয়েছি। দেখো ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। তো লাস্টে আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিলাম। তো দেখো ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। তো আপনারা খেয়ে কোনো দেখি ভিডিওটা দেখা কমেন্ট করে জানাইবা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, অন্য কারো দেখার সুযোগ করিয়া দিবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।